আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার পাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। স্বাস্থ্যকরভাবে আপনাদের মাঝে পাস্তা রেসিপিটা শেয়ার করব। এটা কেনা পাস্তা আমি নিজে তৈরি করে পাস্তাটা রান্না করব আর সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর আমি কি কেমনভাবে কি কি উপকরণ দিয়ে তৈরি করব সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এক কাপের একটু কম পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ আর রান্নার রেগুলার তেল দেব দুই চামচ মতো। দিয়ে আমি সুন্দরভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিব। দেখুন সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প করে পানি দিয়ে ডোটা মুথে নেব। একবারে পানি দিব না, অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা মুথে নেব। একটা টাইট do do তৈরি করে নিব। তো দেখুন আমি ময়দাটা মুথে নিয়েছি। আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো দেখুন রেস্টের পরে আমি আরও কিছুক্ষণ মুথে নিচ্ছি। তো মুথে নিয়েছি, আমি একটা বেশ বড় আকারের রুটি বেলে নিব। দেখুন বড় একটা রুটি বেলে নিয়েছি, পাতলা করে থিকনেসটা দেখাই দিচ্ছি, একদম মোটা হবে না কিন্তু একদম পাতলাও হবে না, সেভাবে আমি রুটিটা তৈরি করে নিয়েছি। আর এবার আমি একটা ঢাকনা দিয়ে, বোতলের ঢাকনা কাক দিয়ে আমি সুন্দর করে এভাবে করে আমি সবগুলা কেটে নিব। আপনাদের চাইলে আপনাদের কাছে কুকি কাটার থাকলে ছোটোটা দিয়ে এভাবে কেটে নিতে পারেন। তো দেখুন আমি সবগুলা কেটে নিয়েছি। এবার একটা একটা করে তুলে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কিভাবে তৈরি করব। দেখুন এভাবে একটা নেব, এই পাশের থেকে মাথা নিয়ে এভাবে লাগিয়ে দিব, আবার এই যে ভেতর থেকে এভাবে চাপ দিয়ে দিব। এই তো এভাবে আমি ঝিনুকের মতো সুন্দর করে তৈরি করে নেব সবগুলা।
দেখুন আরেকটা দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। মাঝের থেকে চাপ দেব, দুই পাশের থেকে লাগিয়ে দেব, হয়ে যাবে। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন আমার সবগুলো পাস্তা তৈরি হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে নেব। তো পানি দেখুন ফুটে উঠেছে, পরিমাণ মতো লবণ আর তেলটা দিব। লবণ আর তেল দেওয়ার চেষ্টা করবেন। এদিক পানি ফুটে উঠেছে, আমি পাস্তাগুলো দিয়ে দিব, সিদ্ধ করে নেব। পাস্তা কিন্তু বেশি সিদ্ধ করব না, আমি দুই থেকে তিন মিনিট পাস্তাটা সিদ্ধ করে নেব, নাহলে পাস্তাটা গলে যাবে বেশি সিদ্ধ করলে। দেখুন আমার পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, আমি উঠাই নিব। তো উঠাই নিয়েছি। এবার প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর কাঁচামরিচ দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, ভেজে নিব। একদম বেশি ভাজবো না, আমি অল্প হালকা করে ভেজে নিব, যাতে পুড়ে না যায়। আমি অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেব, পেঁয়াজ আর মরিচটা। দেখুন আমার পেঁয়াজটা বেশ অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, টমেটো দিলে খেতে অনেক মজা লাগবে। পরিমাণ মতো লবণ আর কালারের জন্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবার নেড়ে চেড়ে নিব। এবার আমি একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে আমি একদম ঝুড়া করে নিব, ভাজা ভাজা করে একদম ঝুড়া ঝুড়া করে নিব। দেখুন আমি ঝুড়া ঝুড়া করে নিয়েছি। এবার যে পাস্তাটা সিদ্ধ করে রাখছি সে পাস্তাটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার রান্না করে নিব। এবং এ পর্যায়ে আমি একটা ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নুডলসের মশলাটাও দিতে পারেন। দিয়ে আমি এবার নেড়ে চেড়ে রান্না করে নিব। আর এই পাস্তাটা যে এত মজাদার হয়েছে খেতে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। স্বাস্থ্যকরভাবে তৈরি করে বাচ্চাদের দিবেন, অনেক মজা করে খাবে।
তো দেখুন আমার পাস্তাটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামাই নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আমার মেয়ে তো অনেক পছন্দ করেছে। অবশ্যই আপনারা ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।